আসসালামু আলাইকুম। একটি গ্রামে একটা ভীষণ পরিমাণে গরিব কুমার বাস করত, যার প্রতিদিনের ডিউটি ছিল এটা, খুব ভোরে ঘুম থেকে উঠে মাটি কেটে সেটাকে ভালো করে মধ্যে কলস তৈরি করা। সে ভীষণ কষ্ট করে প্রতিনিয়ত তার কলসগুলোকে নিজে হাতে তৈরি করত, অনেক মায়া করে তার কাজগুলো করত এবং কলসিগুলো বানানোর পরে সে নদীর ধারে সেগুলোকে শুকাতে দিয়ে আসতো। একদিনকে হঠাৎ করে যখন তার কলসিগুলোকে সে নদীর ধারে রেখে এসেছিল, দেখলো ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সে দৌড় দিয়ে নদীর ধারে গেল এবং যাওয়ার পরে সে আসলে যে কলসগুলোকে নিয়ে আসবে সেই সময়টা সে পাচ্ছিল না। আশেপাশে তাকিয়ে দেখলো কৃষকের একটা ঘর রয়েছে। দৌড়ে গিয়ে কৃষকের কাছে বলল, কৃষক ভাই, আমি কি তোমার কাছে একটু সাহায্য পেতে পারি? ঝুম বৃষ্টি শুরু হয়েছে, আমার কলসগুলোকে একটু তোমার এই ঘরে রাখার অনুমতি দাও। কৃষক খুব মৃদু স্বরে, নরম স্বরে বলল, তোমার কলসির সাথে আমার কৃষিকাজের কোনোই সম্পর্ক নেই, আমি তোমাকে কেন সাহায্য করব। কুমার তখন কোনো দিক চিন্তা ভাবনা না করে দৌড়ে গেল। পাশে আরেকটা গোয়ালার ঘর ছিল, গোয়াল ঘর। সেই ঘরে একটা গরুও থাকতো, পাশে অনেকখানি জায়গা ছিল। সেই গোয়ালাকে গিয়ে কুমার বলল, ভাই, ঝুম বৃষ্টি হচ্ছে, আমি তোমার ঘরে কি আমার কলসগুলোকে রাখতে পারি? তখন গোয়ালা কি বলল জানেন? আমার দুধ দোয়ার সাথে তোমার কলসির কোনোই সম্পর্ক নেই, বা আমার গরু কোনো কিছুর সাথে তোমার কলসি বানানোর কোনোই সাদৃশ্য নেই, মিল নেই। আমি কেন তোমাকে সাহায্য করব। আমি রাখতে দিতে পারবো না। কুমার তখন কোনো দিক বিদিক খুঁজে না পেয়ে ছোটাছুটি করলো, কিন্তু ঝুম বৃষ্টির কারণে তার সকল কলসগুলো নুয়ে পড়ে গেল, নষ্ট হয়ে গেল নদীর ধারে। সে ভীষণ পরিমাণের আর্তনাদ করে কান্না করেছিল এবং বলেছিল সে আর কখনো কলস তৈরি করবে না। সে এতটাই কষ্ট পেয়েছিল, নিরুপায় হয়ে সে তার গ্রাম ছেড়ে অন্যত্র চলে গিয়েছিল। গ্রামের অন্য মানুষের কাছে এই জিনিসটা খুব একটা বেশি কষ্টের মনে হয়েছিল না। তবে কিছুদিন পরে গ্রামের মানুষ অনুভব করতে পেরেছিল আসলে আর্তনাদ সেটা তাদের জীবনে অভিশাপ হয়ে এসেছে। কিছুদিনের মধ্যেই গ্রামে প্রচণ্ড পরিমাণে খরা শুরু হলো এবং খরা শুরু হওয়ার পরে মাঠ ঘাট সব কিছু শুকিয়ে গেল, কোথাও বিন্দুমাত্র পানি নেই। কৃষকের যে জমি, সব জমি পুড়ে একদম কাঠ হয়ে গিয়েছে, ফসল নষ্ট হয়ে গিয়েছে। আর যে গোয়ালার গরু, তারা তৃষ্ণার জ্বালায় দিন দিন শুকিয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। পানি নিয়ে আসবে কিন্তু কিভাবে, কলসি তো নেই। আমি পুরোপুরি একদম ধুধু হাহাকার তৈরি হয়ে গেল। তখন সেই যে কৃষক আর গোয়ালা মাথায় হাত দিয়ে আর্তনাদ করতে থাকলো এবং বলতে থাকলো, যেদিনকে আমরা কুমারকে সাহায্য করিনি, তাকে কষ্ট দিয়েছি, ঠিক ওই দিন থেকে আমরা আমাদের ক্ষতির দিনটা শুরু করেছি। মরাল অফ the স্টোরিটা কি জানেন? আসলে আমরা যখন অন্য কারো বিপদ দেখি তখন আমরা তাকে সাহায্য করি না। যখন আপনি এইরকম কল্পনা করবেন যে আর একজনের বিপদ দেখে আপনি তাকে সাহায্যের হাত বাড়াবেন না, তখন আপনি নিশ্চিত হয়ে যাবেন তার আজকে যে আর্তনাদ, এটা আপনার জীবনে ভবিষ্যতে অভিশাপ হয়ে আসবে। তাই আপনার সামনে যদি কোনো মানুষ বিপদে পড়ে বা দেখেন আপনি সেখানে তাকে সাহায্য করতে পারবেন, আপনি তাকে সাহায্য করুন। অন্ততপক্ষে যেইভাবে পারেন সেইভাবে তাকে সেই মুহূর্তে সাহায্য করুন। কখনো কারো বিপদ দেখে নিজের কথা চিন্তা করবেন না যে আমার তো সেই বিপদটা নেই, হতে পারে তার থেকে অনেক বড় বিপদে কিছু মুহূর্তের মধ্যেই আপনি পড়ে যাবেন।